আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরো একটি বারোশো পঞ্চাশ বি আইপিএস এর রিভিউ নিয়ে চলে আসলাম। আমাদের বারোশো পঞ্চাশ বি আইপিএস এর ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, তারপরে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা জানেন পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের আইপিএস গুলোর মধ্যে বিশেষ একটি ছাড় চলতেছে। সেই উপলক্ষে বারোশো পঞ্চাশ বি এর একটা ছাড় আছে। আমাদের এই আইপিএস গুলোর কিন্তু বর্তমান প্রাইস ছিল দশ হাজার নয়শো টাকা, সেখান থেকে আপনারা এখন এই বারোশো পঞ্চাশ বি আইপিএস গুলো নিতে পারবেন মাত্র দশ হাজার ছয়শো টাকায়। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আমাদের এই আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আইপিএস গুলো হাতে পাওয়ার পর আপনারা মূল্য পরিশোধ করার কিন্তু ব্যবস্থা আছে। এটা বারোশো পঞ্চাশ বি আইপিএস, এটার মধ্যে দেখুন আমরা কিন্তু দুইটা কুলিং ফ্যান ব্যবহার করছি। আর আমাদের সার্কিট গুলো কিন্তু জিএলসি পিসিবি দিয়ে তৈরি করা। আর বারোশো পঞ্চাশ বি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, চার ইঞ্চি ফিটনেসে সোয়া পাঁচ করে কিন্তু ট্রান্সফরমার, এবং অরিজিনাল কিন্তু তামার ট্রান্সফরমার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার। এটা পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইপিএস ইউপিএস মোড করার অপশন আছে, মাঝখানে টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার অপশন আছে। তার পাশাপাশি চার্জিং হাই এবং লো করার সিস্টেম আছে। এটার আউটপুটে কিন্তু আমরা ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি এবং মেন এসি ইনপুটের মধ্যে কিন্তু আমরা ফিউজ ব্যবহার করছি। এটার আউটপুট যে সকেটটা আছে এটা কিন্তু অনেক উন্নত মানের সকেট আমরা ব্যবহার করছি। আর ব্যাটারির যে তারগুলা আমরা আপনারা সবাই জানেন এক হাজার পঞ্চাশ বি এর মধ্যে আমরা টেন আর এম তার ব্যবহার করি, কিন্তু যেহেতু এটা বারোশো পঞ্চাশ বি আইপিএস, এটা ফুল লোডে নয়শো ওয়াট লোড দেওয়া যাবে, এজন্য কিন্তু এটার মধ্যে আমরা ষোলো আর এম এর তার ব্যবহার করছি, সবচাইতে মোটা তার। আইপিএসটা যদি আপনাদেরকে একটু লোড দিয়ে দেখাই, এটা কিন্তু hundred percent D S P pure sine wave I P S. এটা যখন আউটপুট লোড চলবে এটার আউটপুটে কিন্তু এক ভোল্টেজও এদিক সেদিক হবে না। অনেকে মনে করে যে আইপিএস লোড অবস্থায় ভোল্টেজ কমে যায় কিনা, ডাউন হয়ে যায় কিনা, এটা কিন্তু আপনাদেরকে আমি এখন দেখাবো। আইপিএস সুইচটা অন করলাম, অন করার সাথে সাথে কিন্তু আইপিএস এর যে সিগন্যাল এলইডি এটা কিন্তু জ্বলে উঠছে। আর এটার মধ্যে যখন এসি ইনপুট হবে তখন কিন্তু আইপিএস এলইডি বন্ধ হয়ে এখানে কিন্তু এসি সিগন্যাল এলইডি জ্বলে উঠবে। আইপিএসটি যদি আমি আপনাদেরকে লোড দেখাই, এখানে দেখুন দুইশো ওয়াটের চারটি এলইডি লাগানো আছে, একশো ওয়াটের একটা বাল্ব ফিলামেন্ট বাতি লাগানো আছে, দুইশো ওয়াটের চারটে ফিলামেন্ট বাতি, একশো ওয়াটের একটা ফিলামেন্ট বাতি এবং ষাট ওয়াটের একটা ফিলামেন্ট বাতি লাগানো আছে। আইপিএসটা রানিং হয়েছে, আমি বাতিগুলো লোড দেই। দেখুন চার চার আটশো ওয়াট কিন্তু অলরেডি লোড চলতেছে, যে নয়শো ওয়াট লোড চলতেছে। নয়শো ওয়াটের যদি লোডের বেশি আমি এখানে চালাইতে যাই তাহলে কিন্তু আমাদের আইপিএস গুলোর মধ্যে ওভারলোড চলে আসবে। দেখুন নয়শো ওয়াটের পরে যদি ষাট ওয়াটের একটা বাতি আমি এখানে জ্বালাইতে চাই, সেখানে কিন্তু ওভারলোড সিগন্যাল চলে আসবে। দেখুন বাতিটা যদি অফ করে দেই তাহলে কিন্তু ওভারলোড সিগন্যালটি এমনি চলে যাবে। দেখুন মানে এটা ওভারলোড দেওয়ার কিন্তু কোনো সুযোগ নাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড কাজ করবে। আর বাতিগুলো অফ করে দেই। অফ করার পর এটার আউটপুট ভোল্টেজটা আমি আপনাদেরকে একটু মেপে দেখাই। আপনার মিটারের দিকে খেয়াল করেন, এখানে দেখুন লোড ছাড়া কিন্তু দুইশো চব্বিশ ভোল্ট আউটপুট আছে, লোড ছাড়া দুইশো চব্বিশ ভোল্ট আউটপুট আছে। এখন যদি লোড দেওয়ার পর দেখেন এটার মধ্যে কত ভোল্টেজ আউটপুট থাকে, নয়শো ওয়াট লোড দেওয়ার পর কত ভোল্টেজ আউটপুট থাকে। এটা কিন্তু ফুল লোড নয়শো ওয়াট দেওয়া আছে। অনেকে মনে করেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএসপি কিনা, দেখেন এটার আউটপুট ভোল্টেজ একটু কিন্তু কমে নাই, দুইশো চব্বিশ ভোল্ট ছিল, এখনো কিন্তু দুইশো চব্বিশ ভোল্টই আছে। এটা কিন্তু hundred percent D S P pure sine wave I P S. এটা ট্রান্সফরমারে কিন্তু কোনো হামিং নাই, নয়শো ওয়াট লোড দেওয়ার পরে কিন্তু ট্রান্সফরমার কোনো ধরনের কিন্তু ব্যাড সাউন্ড নাই। এটা hundred percent noise free transformer এবং আইপিএস। এটা লোড দেওয়া অবস্থায় বা লোড ছাড়া অবস্থায় এটা আউটপুট ভোল্টেজ সবসময় ফিক্সড থাকবে, এক ভোল্টও এদিক সেদিক হবে না। আপনারা চাইলে আমাদের আইপিএস গুলো সংগ্রহ করতে পারেন, দেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে এই আইপিএস গুলো পাঠিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। যারা আশেপাশে আছেন তারা আমার দোকান দোকানে এসে কিন্তু আইপিএস গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে আছেন বা দূরে আছেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে আমাদের আইপিএস গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি কারো কনফিউজ থাকে যে আমাদের এরকম দোকান আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা, আইপিএস গুলো আমরা তৈরি করতেছি কিনা, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিতে পারেন, আমাদের প্রতিষ্ঠানগুলো দেখতে পারেন, আমাদেরকে দেখতে পারেন, তারপর নিশ্চিত হওয়ার পর অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।